জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কের কাচের দেয়াল ঘেরা এই ভবনে জমতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় কূটনৈতিক আসর। প্রশ্ন হলো, বাংলাদেশের টালমাটাল রাজনৈতিক বাস্তবতায় এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ? ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার জন্য কি এটাই জাতিসংঘ মঞ্চে শেষবারের মতো বড় উপস্থিতি হয়ে থাকবে? আর আওয়ামী লীগ BNP মুখোমুখি অবস্থান নিয়ে নিউ ইয়র্কের রাস্তায় বিক্ষোভে নামলে বিশ্ববাসী বাংলাদেশের সংকটকে ঠিক কিভাবে দেখবেন? জাতিসংঘের আশিতম অধিবেশন শুরু হয়েছে এমন সময় যখন গাজা যুদ্ধ, ইউক্রেন সংঘাত, জলবায়ু পরিবর্তন আর মানবাধিকার লঙ্ঘনের মতো বিষয় বিশ্বকে নাড়া দিচ্ছে। সেই সঙ্গে দক্ষিণ এশিয়ার নতুন বাস্তবতা, বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অবস্থান এবার বিশেষ আলোচনার কেন্দ্র। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আপনাদের সঙ্গে আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে প্রতিদিনকার মতো আলোচনায় সঙ্গী আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস খোসরায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত। আজকে আমরা আলোচনায় আনবো মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরের সামনে আওয়ামী লীগ BNP র সহ অবস্থান, কিংবা আশিতম এই আন্তর্জাতিক মঞ্চে ডক্টর ইউনূসের এই যাত্রায় শেষ যাত্রা কিনা অন্তর্বর্তীকালীন সরকার বা সরকার প্রধান হিসেবে, কিংবা এই জাতিসংঘ বা রাষ্ট্রসংঘের এই আশিতম বৈঠকে ভারতের প্রতিনিধিদের সঙ্গে বাংলাদেশের সরকারি প্রতিনিধিদের কোনো বৈঠক হবে কি হবে না, বা সেই সম্ভাবনা আদৌ আছে কিনা, সে বিষয়ে আজকের আলোচনায় আমরা তুলে ধরবার চেষ্টা করব।
নমস্কার।
তাহলে চলুন আজকের আলোচনা শুরু করি। পরমাশিস, এমন একটি ক্রান্তিকাল বলবো, একদিকে প্যালেস্তাইন ইসরায়েলের আগ্রাসন, অন্যদিকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, জলবায়ু পরিবর্তন একটা বড় সংকট এবং বিভিন্ন দেশে দেশের মধ্যে টেনশন চলছে। সব মিলিয়ে তুমি এই রাষ্ট্রসংঘের বা জাতিসংঘের এই বৈঠকটিকে কিভাবে দেখছো?
দেখো, এখন এই মুহূর্তে গোটা বিশ্বে যে বড় ইস্যুগুলো দেখা দিচ্ছে সেটা হচ্ছে গণতন্ত্র লুণ্ঠিত হচ্ছে। গণতন্ত্র লুণ্ঠিত হচ্ছে বলেই তার একটা ফলপ্রসূ ফল দেখা যাচ্ছে গণবিক্ষোভ। তুমি জানো যে দক্ষিণ এশিয়াতে কিন্তু একটা গণবিক্ষোভের জোয়ার চলছে।
একদম।
কলম্বোর পর, বাংলাদেশের পর আমরা নেপাল দেখলাম। আর একটা হচ্ছে গায়ের জোয়ার, শক্তি কায়েম করা, নিজের সে শক্তি সেটা কায়েম করার চেষ্টা চলছে। রাশিয়া ইউক্রেনের ক্ষেত্রে আমরা দেখছি, ইসরায়েল প্যালেস্তাইনের ক্ষেত্রে দেখছি। বাংলাদেশের অবস্থান, যে প্রশ্নটা তুমি বললে যে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এই আশিতম জাতি সম্মেলনে তার উপস্থিতি আগামীতে আর দেখা যাবে কিনা, আগামীতে দেখা না গেলেও আমি মনে করি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, যার সঙ্গে আমাদের ঐতিহাসিক সম্পর্ক, ভৌগোলিক সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, গোটা বিশ্ব দেখেছে, গোটা বিশ্বের গণমাধ্যম বলেছে, আমরাও দেখেছি, সেখানে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে। কিভাবে হয়েছে? গণবিক্ষোভের জেরে হয়েছে। আমি মনে করি জাতিসংঘে অন্তর্বর্তী সরকারের আজকের উপস্থিতি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের সাধারণ মানুষ ওনাকে গণতন্ত্রের প্রহরী হিসেবে উপদেষ্টার পদে বসিয়েছে এবং গণতন্ত্রের প্রহরী হিসেবেই কিন্তু আজকে তার ওখানে উপস্থিতি বাংলাদেশের পক্ষ থেকে।
উনি সশরীরে শুধু একা যাননি এবং তার সঙ্গে তিনটি রাজনৈতিক দলের ছজন প্রতিনিধিও রয়েছেন, যেটি নজির বলেই মনে করা হচ্ছে। এ বিষয় নিয়ে আমি আলোচনা করব, কিন্তু তোমার মাধ্যমে আমি দর্শকদেরকে জাস্ট শুধুমাত্র এটুকুন শেয়ার করব। দর্শক, আমাদের দর্শকরা অত্যন্ত সচেতন, তারা geopolitics সম্পর্কে অত্যন্ত ওয়াকিবহাল। তবুও আমরা আমাদের আলোচনার সুবিধার ক্ষেত্রে অনেকেই অনেকের ক্ষেত্রে হয়তো বুঝতে সুবিধা হবে যে আমরা আমাদের আলোচনার বিষয়বস্তু কি বা আমরা আলোচনার কতটা গভীরে ঢুকতে। রাষ্ট্রসংঘ বা জাতিসংঘের আশিতম বৈঠকের আসলে প্রেক্ষাপটটা কি, সেটা যদি আমরা একটু দর্শকদের সামনে তুলে ধরি তোমার মাধ্যমে। জাতিসংঘের এই সাধারণ অধিবেশন শুরু হয়েছিল হয়েছে এই চলতি মাসের নয় সেপ্টেম্বর থেকে এবং সেটি কিন্তু আগামী পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এখানে বাংলাদেশ, ভারত সহ বিশ্বের একশো তিরানব্বইটি দেশ অংশ নিচ্ছে। এবারের বৈঠকে অংশ স্বাভাবিকভাবেই আমাদের যে বিষয়গুলো এবারের বৈঠকে আলোচনায় যে বিষয়গুলো উঠে আসবে বলে এখনো আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি, সেটি হচ্ছে মানবাধিকার এবং আন্তর্জাতিক নিরাপত্তা, যেটি অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। আমি আগেও বলেছি জলবায়ু পরিবর্তন এবং টেকসই উন্নয়ন, এটা নিয়েও আলোচনা হবে। গাজা যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা, এটা নিয়েও আলোচনা হওয়ার কথা রয়েছে। এবং অবশ্যই ইউক্রেন যুদ্ধের প্রভাব, এই প্রভাবের ফলে গোটা বিশ্বে একটি অর্থনৈতিক টালমাটাল অবস্থা। তুমি জানো যখন আমরা কোভিড এর মহামারী থেকে বেরিয়ে আসছিলাম ঠিক তখনই ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ বেঁধে যায় এবং এখনো সেটা চলমান। এবং সে কারণেই বিশ্ব অর্থনীতি এবং বৈষম্য যে কারণেই শুরু হয়েছে সেগুলো এই প্রতিপাদ্য বিষয়ের পঞ্চম ধারা। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশের এইবার তুমি যেটা বলছিলে যে বাংলাদেশের যে প্রতিনিধি দল সেখানে যাচ্ছে এবং সেই প্রতিনিধি দল ডক্টর মোহাম্মদ ইউনূস গতবার গিয়েছিলেন, উনআশিতম সম্মেলনে গিয়েছিলেন এবং আশিতম সম্মেলনেও উনি রয়েছেন। অনেকে বলছিলেন যে বাংলাদেশে কবে নির্বাচন হবে, ডক্টর ইউনূস এসে গেছেন, উনি আর নির্বাচন দেবেন না, উনি চল ওনার এই সরকার চলতেই থাকবে। কিন্তু সেটা ইতিমধ্যে আমিও জানি, তুমিও জানো যে অলমোস্ট নির্বাচন আসন্ন, আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন। এবং নির্বাচনটি যদি কিন্তু পরন্তুর মধ্যে যদি ধরে নিলাম হয়েই যাবে, তাহলে এবারের এই আশিতম রাষ্ট্রসংঘের যে বৈঠক, বৈঠকে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এটাই শেষবার। কিন্তু এখানে কিন্তু একটা চমক রয়েছে পরমাশিস, এই যেটা বলছিলাম যে অতীতে এরকম নজির নেই যে বাংলাদেশের সরকার প্রধান হয়ে আন্তর্জাতিক এই মঞ্চে তিনটি প্রধান রাজনৈতিক দলের ছজন প্রতিনিধি নিয়ে যাওয়া, এবং সেখানে যেহেতু বাংলাদেশ নিয়ে তুমি বলছো দক্ষিণ এশিয়ার একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে দাঁড়িয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ছজন রাজনীতিক প্রতিনিধিকে নিয়ে গিয়ে কি বার্তা দিতে চাইছেন বলে তোমার মনে হয়, তোমার বিশ্লেষণ?
এখানে একটা স্বচ্ছতা এবং নিরপেক্ষতার বার্তা দিতে চাইছে। আজকে যদি উনি একা যেতেন, সকলে বলতো উনি ওনার ব্যক্তিগত স্ট্যান্ড পয়েন্ট থেকে, উনি ওনার কৌশলগত, উনি কথা, উনি এমনিতে একটা মানে কম বেশি শোনা যায় যে উনি একটা পক্ষপাতিত্ব নিচ্ছে, কিন্তু সেই জায়গা থেকে যে উনি স্বচ্ছতা এবং নিরপেক্ষতা অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিদের যে নিয়ে গেছেন, বাংলাদেশের সত্যিকারের বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের যে অধিকারের কথা, যারা ক্ষমতায় আসবে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে তারা তো আসবে, কিন্তু জাতীয় নির্বাচন করার জন্য তার কৌশলগত যা সিদ্ধান্ত সে যে সেটা যে সে দেশের মধ্যেও স্বচ্ছতা বজায় রেখে করার চেষ্টা করেছে, সেটা সাথে আন্তর্জাতিক মঞ্চ কিন্তু সেটা তুলে ধরে ধরতে চায়। এবং সেই জন্যই কিন্তু আমার বিশ্বাস অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে গেছে যে আমি কি বলছি, আমি কি করছি, আমি কি করছি সেটা তোমরা সশরীরে দেখো, এবং এটা আন্তর্জাতিক প্রেক্ষাপটে সেটা তিনি তুলে ধরবেন এবং স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় রাখবেন কৌশলগতভাবে আন্তর্জাতিক মঞ্চে ব্যক্তি ডক্টর ইউনূস কি করলেন এটা দেখানোর জন্য।
এবং একই সঙ্গে এই খুবই তাৎপর্যপূর্ণ বিষয় যে বাংলাদেশের সরকার যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এই সরকারে যে এই প্রধান রাজনৈতিক দলগুলোর অংশীদারিত্ব রয়েছে, যেমন বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি, এবং তাদের প্রতিনিধি দুজন দুজন করে প্রতিনিধি নেয়ার মধ্য দিয়ে এই সব বাংলাদেশের সব রাজনৈতিক দলকেই আন্তর্জাতিক মঞ্চে নিয়ে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝানোর চেষ্টা করলেন হয়তো যে বাংলাদেশের আমি সকলের প্রতিনিধি, একটা সামগ্রিক বাংলাদেশ, সার্বজনীন বাংলাদেশ এখানে এসছে।
যে আমি সকলের প্রতিনিধি।
যদিও অনেকে বলবেন যে এখানে তো আওয়ামী লীগ নেই, অন্যতম প্রধান একটি রাজনৈতিক শক্তি, তাদের কোনো প্রতিনিধি নেই, বরং তাদেরকে রাষ্ট্রসংঘের বৈঠকের মাঝেই তাদেরকে বিক্ষোভ করতে হচ্ছে। এই বিষয় নিয়ে আলোচনায় আসবো। অনেকে বলতে পারেন এবং বলবেন যে এটা স্বাভাবিক, এই গণতন্ত্রে এই যে আলোচনা সমালোচনা সেটা খুবই প্রাসঙ্গিক, এমন তো বিষয় নয় যে বলতে পারবো না। কিন্তু তাহলে আওয়ামী লীগ বিশ্ব নেতাদেরও প্রশ্ন রাখতে হবে যে বাংলাদেশে তাদের সময় তো জামায়াত ইসলামী নিষিদ্ধ হয়েছিল, তাদের সময় তো ভোট দিতে পারেননি অনেক রাজনৈতিক শক্তি, তাহলে তাদের উত্তর কি? অনেক কিছু প্রশ্নের মানে উত্তর তাদেরকেও দিতে হবে। আজকে যদি ডাক্তার ইউনূসকে এই প্রশ্নের উত্তর দিতে হয় বিভিন্ন মহলে যে আওয়ামী লীগের প্রতিনিধি কই, আওয়ামী লীগের প্রতিনিধি আওয়ামী লীগের বিরুদ্ধেই তো গণঅভ্যুত্থান হয়েছিল, আওয়ামী লীগের বিরুদ্ধেই তো দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট হয়েছিল, আওয়ামী লীগের বিরুদ্ধেই তো আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়ে রাষ্ট্রসংঘের আশিতম অধিবেশনে যাচ্ছেন, এবং আওয়ামী লীগের বিরুদ্ধেই তো রাজনৈতিক জোট বা ছাত্র জনতার যে আজকে মূল্যায়ন, যে চার তিনটি প্রধান রাজনৈতিক শক্তির ছজন প্রতিনিধি সেখানে গিয়েছেন। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
একটাই উত্তর, তারা বাংলাদেশের মাটিতে নেই বলেই তো আমাকে আসতে হলো। বুঝতে পারলাম? তারা বাংলাদেশের মাটিতে এখন বাংলাদেশের মানুষের মনে নেই, আইনের চোখে নেই, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে নেই, নিষিদ্ধ হয়েছে। প্রতিনিধিত্ব করতে যাচ্ছে তো বাংলাদেশ, তো বাংলাদেশের বাংলাদেশে যে স্বীকৃত নয় সে কি করে যাবে? আজকে সেই কারণেই তো অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে উনি গেছেন এবং ওনাকে যারা অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে বসিয়েছেন তাদের সকলকে নিয়ে যেতে হচ্ছে। উত্তর তো পিছনে লুকিয়ে রয়েছে, তারা নেই বলেই তো আমাকে আসতে হয়েছে এতগুলো মানুষকে নিয়ে।
একদমই। পরমাশিস, তুমি এটা জানো, আমরা আজকে গতকালকের আন্তর্জাতিক মিডিয়াতে খবর দেখছিলাম যে তুমি যা জানো যে এর আগে বাংলাদেশের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তাকে যে দৌড় করানোর জন্য একটি মামলা হয়েছিল এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে পাঁচজন আওয়ামী লীগ সমর্থককে এফবিআই গ্রেফতার করেছেন। এবং কখন গ্রেফতার করেছে? যখন নাকি আওয়ামী লীগ ইতিমধ্যেই ম্যানহাটনে সংঘবদ্ধ হয়ে এই প্রধান উপদেষ্টা এবং এই রাজনৈতিক দল প্রতিনিধিদের বিক্ষোভ দেখাবে বলে সেখানে সমবেত হচ্ছিলেন। এবং গত কয়েকদিন ধরে আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে দারুণ ক্যাম্পেইন করছেন তারা, এই আওয়ামী লীগের একটা সংঘবদ্ধ ক্যাম্পেইন হচ্ছে যে সেখানে প্রতিবাদ হবে এবং সেখানে হাজার হাজার আওয়ামী লীগ সমর্থকরা সেখানে সমবেত হবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তারা স্লোগান দেবেন। ঠিক তখনই এফবিআই কিন্তু পাঁচজন সমর্থককে গ্রেপ্তার করে একটা বার্তা দিয়েছেন যে সাধু সাবধান। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
এটা তো তোমাকে আমি আগেই বলেছিলাম, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগ তাদের ভূমিকা কার্যকারিতা বজায় রাখার জন্য এরকম যদি বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটে, তোমাকে আগেই বলেছিলাম। এখন একটা প্রশাসনিক পদক্ষেপ নিয়েছে, এরপরে প্রশাসনিক সিদ্ধান্ত হতে পারে। এফবিআই গ্রেপ্তার করেছে, এটা একটা প্রশাসনিক পদক্ষেপ, এরপরে প্রশাসনিক সিদ্ধান্ত হতে পারে আওয়ামী লীগের বিরুদ্ধে। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি না, আওয়ামী লীগের কার্যকারিতার জন্য অন্যান্য দেশ যে যদি কোনো পদক্ষেপ নিতে পারে, এই আশঙ্কার কথা কিন্তু আমি আগের আলোচনায় জানিয়েছিলাম।
শুধু তাই নয়, আবার পাল্টাপাল্টি দেখা যাচ্ছে যে নিউ ইয়র্কে কিন্তু একই রকম ভাবে যেমন একদিকে আওয়ামী লীগ বিক্ষোভ মিছিলের কর্মসূচি দিয়েছে বা তারা অবস্থান করছে, এবং একই সঙ্গে কিন্তু এই প্রধান উপদেষ্টাকে স্বাগত জানানোর জন্য অন্য তিনটি রাজনৈতিক দলের সমর্থক এনসিপি, জামায়াত ইসলামী এবং BNP সমর্থকরাও এই নিউ ইয়র্কের সমবেত হয়েছেন এবং সেখানে একটা টেনশন তৈরি হয়েছে। মানে কোনো কিছু কি তুমি টের পাচ্ছ কোনো সহিংসতা বা মারামারি, ধস্তাধস্তি, আবারও ডিম ছোড়াছুড়ির ঘটনা ঘটবে? তাহলে এই যে সেখানে একটি মিনি বাংলাদেশের একটা ছবি আমরা দেখে ওখানে তৈরি হয়েছে, সেই সেই বাংলাদেশের বিরুদ্ধে আবার আন্তর্জাতিক মহলে ভুল বার্তা পৌঁছে যাবে না তো এই রাজনৈতিক দলগুলোর মধ্যে আবার যদি কোনো ক্যাওড়া ক্যাচাল শুরু হয়?
দেখো, সম্ভাষণ আর গণবিক্ষোভ, সম্ভাষণ এখানে তো গণবিক্ষোভের প্রশ্ন নেই, সম্ভাষণ আর বিক্ষোভ। কেউ কাউকে সম্ভাষণ দেখালে কিন্তু সেখানে প্রশাসনিক কোনো কড়া পদক্ষেপ থাকে না, কিন্তু সম্ভাষণকে যারা কেউ বিক্ষোভ দেখিয়ে বাধা দান করবে, স্বাভাবিক সেখানে কিন্তু প্রশাসন পদক্ষেপ করবে। আর বাংলাদেশে যে গণবিক্ষোভ, সরকার পক্ষ, বিরোধী পক্ষ, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে, তার জন্য গণবিক্ষোভ হয়েছে, এটা গোটা বিশ্ব সকলেই ওয়াকিবহাল। আজকে যদি জাতিসংঘের সম্মেলন ভারতবর্ষের মাটিতে হতো, বা এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে হচ্ছে যেহেতু, তো স্বাভাবিক সেখানে সেখানে প্রশাসন কড়া পদক্ষেপ নেবে। মিডিয়া এটা তো অবশ্যই প্রকাশ্যে আনবে, যা কিছু হবে সবাই নজর করবে, দৃষ্টি দেবে। তো এখানে শালীনতা যে যতটা বজায় রাখবে, শালীনতা শালীনতা যে যতটা ভাঙবে, ততটা সে সমালোচিত হবে, আলোচিত হবে।
একদমই। আমরা এক্ষেত্রে এই আজকের যে বৈঠকটি চলছে ভারত বাংলাদেশের প্রতিনিধিদের সঙ্গে যে রাজনৈতিক প্রতিনিধিরা এসেছেন বাংলাদেশের প্রতিনিধি দলে, এটা নিয়ে ভারতের প্রতিক্রিয়া কোনো তৈরি হয় কিনা, কিংবা রাষ্ট্রসংঘের আশিতম বৈঠকে ভারতীয় সরকারি প্রতিনিধিদের সঙ্গে বাংলাদেশ থেকে আসা রাজনৈতিক প্রতিনিধি বা সরকারি প্রতিনিধিদের সঙ্গে কোনো ধরনের বৈঠক হয় কিনা সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তবে তার আগে বলবো যে আজকের এই জাতিসংঘের আশিতম বৈঠকে বাংলাদেশের যে বিষয়গুলো কিভাবে গুরুত্ব পাবে, চলমান রাজনৈতিক বাস্তবতায় আন্তর্জাতিক স্বীকৃতি ও সমর্থন এখন অতি প্রয়োজন বাংলাদেশের ক্ষেত্রে। তুমি জানো যে নির্বাচন সামনে থাকায় ডাক্তার ইউনূস সরকার এবং তার দল বা তাদের যে পেছনের শক্তি, তারা চাইবেন যে আন্তর্জাতিকভাবে অন্তর্বর্তী সরকারের বৈধ বৈধতা প্রতিষ্ঠা করতে, মানবাধিকার এবং গণতন্ত্রের পক্ষে অবস্থান তুলে ধরতে। তারা যে মানবাধিকার এবং গণতন্ত্রের বিষয়ে সোচ্চার ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, সেটি তুলে ধরতে চাইবেন। এবং অন্যদিকে বাইরে বিক্ষোভ দেখিয়ে আওয়ামী লীগও চাইবে যে আন্তর্জাতিক মহলের সামনে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে খাটো করার এবং তাদেরকে দেখ বোঝানো যে আমরা দেশের বাইরে, দেশে পারছি না, দেশের বাইরে বিক্ষোভ করতে হচ্ছে। তাই এই বৈঠকটি ঘরে, অর্থাৎ আন্তর্জাতিকভাবে ওই ভবনটির অন্দরে এবং বাইরে সমানভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে কূটনৈতিক মহলে তো বটেই, গণমাধ্যমের ক্ষেত্রেও। তুমি কিভাবে দেখছো?
দেখো, এটা তো সত্যি কথা, এটা তো সত্যি কথা যে এই যে কূটনৈতিকভাবে যে আলোচনা বা পর্যালোচনা চলছে, এটা তো সকলেই কিন্তু এখন এটার দিকে একেবারে কি বলবো কুদৃষ্টি না সেন দৃষ্টিতে তাকিয়ে থাকে। এবং ভারতের আধিকারিকদের সঙ্গে বাংলাদেশের আধিকারিকদের যে আলোচনা যদি ওখানে হয়, এটা মানে অসম্ভব বলে কিছু না। কেন আমরা আগেও দেখেছি অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী বিদেশের মাটিতে বৈঠক হয়েছে। এটা একটা স্বাভাবিক, এটা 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 একটা প্রসেসিং প্রসেস হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। ভারতের সঙ্গে বাংলাদেশের যা সম্পর্ক, জাতীয় নির্বাচন হতে চাচ্ছে এবং ভারত সবসময় চায়, আমি বিশ্বাস করি ভারত সরকার সবসময় চায় যে বাংলাদেশের সঙ্গে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাণিজ্যিক সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, ঐতিহাসিক সম্পর্ক সবচেয়ে নিকটতম আমার প্রতিবেশী। তো সেখানে দুদেশের মাটি থেকে এক দুদেশে মানে এক পাড়া থেকে পাশের পাড়া থেকে পাশের পাড়া থেকে কেউ গেছে বিদেশের মাটিতে খেলতে বা আলোচনা করতে বা কোনো সম্মেলনে যোগদান করতে, সেখানে তো কথা হতেই পারে।
একদম
এরকম ভাবে দেখতে হবে বিষয়টা।
একদম। আর তুমি জানো যে এবার এই যে আশিতম জাতিসংঘের বৈঠকে কিন্তু এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাচ্ছেন না, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছেন। স্বাভাবিকভাবেই সেখানে ভারতের অবস্থান, এই বৈঠকে অবস্থান কিন্তু জোরালো হবে। আমি আমরা এর আগের যে আমরা আলোচনা করেছিলাম যে ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্র গঠনের ক্ষেত্রে জাতিসংঘের বৈঠকে কি ভূমিকা নিতে পারে, বা তিনটি রাষ্ট্রের পক্ষ থেকে ইতিমধ্যেই যে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, এর প্রেক্ষাপট নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সেই সংক্রান্ত ভিডিওটি আমরা আপনারা কিন্তু ইচ্ছে করলে আগের ভিডিওতে দেখে আসতে পারেন। তো যেটি বলছিলাম যে ভারতের জন্য এই মুহূর্তে এই বৈঠকটি দুটো বিষয়ে গুরুত্বপূর্ণ বলে আমাদের বিশ্লেষণ। এক হচ্ছে ফিলিস্তিনি ইসরায়েল সংকটে ভারত কতটা নরম বা কঠিন ভূমিকা নিতে পারবে, এবং অবশ্যই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক নিশ্চিত করা, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন হচ্ছে, ভারতীয় প্রতিনিধি দল কি ডক্টর ইউনূস সরকারের সঙ্গে বৈঠক করবে? এখনো পর্যন্ত সরকারিভাবে কিন্তু কোনো গণমাধ্যম বা আমরা আমাদের কাছে কোনো খবর নেই। তবে ভারতের নীতিগত অবস্থান হচ্ছে বাংলাদেশের, তুমি যেটা বলছিলে যে বাংলাদেশের স্থিতিশীলতা চাই, তাই তারা সরাসরি প্রকাশ্যে সাক্ষাতে যেতে অনিচ্ছুক থাকতে পারে। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে এই ধরনের বৈঠকে জাতিসংঘ এই আন্তর্জাতিক মঞ্চকে ব্যবহার নাও করতে পারে ভারত। ভারত মনে করে, এর আগের বিভিন্ন বিশ্লেষণে আমরা দেখেছি যে বাংলাদেশে ভারতের কিছু ভুল সিদ্ধান্ত ছিল বা অতীত ভুল বলে অনেকে মনে করেন, যেমন হাসিনাকে একচেটিয়া সমর্থন। এটা নিঃসন্দেহে দিল্লির কাছে একটি শিক্ষা এবং সে কারণেই হয়তো ভারত বাংলাদেশের এই মুহূর্তে গত কয়েক মাস ধরে দেখেছি, তুমিও দেখেছো যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিক ইস্যু নিয়ে কিন্তু ভারতের কোনো ধরনের উচ্চবাচ্য কোনো কথা, কোনো অতিমাত্রায় আমাদের বক্তব্য বা শব্দ চয়ন করতে দেখা যায়নি, বরং সাউথ ব্লক বাংলাদেশকে নিয়ে খুব রক্ষণশীল ভাবে, খুব ধীরে সুস্থে ভেবে চিন্তে তাদের প্রত্যেকটি বাক্য বা শব্দ তারা কিন্তু প্রয়োগ করছে। এটা আমার কাছে মনে হয়েছে। তুমি কিভাবে দেখছো?
দেখো, সেটা তো একটা এরকম পরিস্থিতি যখন হয়েছে, ভারত তো সেই জায়গাটাতে একটা সংযত, সংযত ইন the sense হচ্ছে যে কোনো আঘাত যাতে মানুষের হৃদয়ে না আসে, কেন সে দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা মানুষের মনে একটা, যে আমি বারবারও আগেও বলেছি যে ভারত সরকার সবসময় বাংলাদেশ সরকারের পাশে থেকেছে, কিন্তু সে দেশের সরকার যারা পরিচালনা করে, যে রাজনৈতিক দল, তারা বাংলাদেশের মাটিতে বোঝাতে চেয়েছে যে তাদের দলের পাশে ভারত সরকার আছে। তো স্বাভাবিকভাবে যখন একটা গণ অভ্যুত্থান হয়েছে, এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত অবশ্যই কূটনৈতিকভাবে কোনো রকম ভাবে বাংলাদেশের সাধারণ মানুষের মনে কোনো রকম কোনো আঘাত বা কোনো কিছু যাতে না আসে, বাংলাদেশের জাতীয় নির্বাচন সামনে, নির্বাচনে বাংলাদেশ সরকারের মানে বাংলাদেশের মানুষ কাকে মসনদে বসাবে সেইটার অপেক্ষায় কিন্তু ভারত সরকার আছে। এবং একটা সরকার একটা সরকারের পাশে থাকার জন্য যতটুকু যা প্রয়োজন, যে বার্তা দেওয়ার দরকার, যে কথার প্রেক্ষিতে যে কথাটুকু বলার প্রয়োজন, সেইটা কিন্তু কূটনৈতিকভাবে একেবারে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে যা গাইডলাইন আছে সেই মেনেই কিন্তু ভারত সরকার সেই পদক্ষেপ কম বেশি নিচ্ছে। জাতিসংঘের ওখানে সম্মেলনে তাদের সঙ্গে যে দেখা হলে কথোপকথন এটা হতে পারে, কিন্তু সেটা সৌজন্য সাক্ষাৎ হয়তো হলেও হতে পারে, কিন্তু যেহেতু এটা জাতিসংঘের সম্মেলন, অন্তর্বর্তী সরকারের প্রধান ওখানে গেছেন, সেই জায়গায় ভারত সরকার বাংলাদেশ সরকারের সঙ্গে আমার ধারণা যে বাংলাদেশ ইস্যুতে ভারত সরকারের কি পদক্ষেপ সেই নিয়ে আলোচনা আলাদা করে নিজেদের পর্যায়ে আমরা বিভিন্ন ইস্যুতে দেখেছি যে ঢাকায় বৈঠক হয়েছে, দিল্লিতে বৈঠক হয়েছে, সেটা ওইখানে আলোচনা করার কোনো আমার মনে হয় তারা কোনো সুযোগ রাখবে না।
সৌজন্য।
তার কারণ সেখানে আরো অন্যান্য দেশ রয়েছে, সেটা আমার মনে হয় সেই প্রাইভেসিটা মেনটেন করবে ভারত সরকার।
একদমই। আমরা তাহলে এই, এই যে জাতিসংঘের আশিতম বৈঠকে কি হতে পারে বা এই একটা আউটকাম আমরা যদি পয়েন্ট করি, তাহলে চারটি পয়েন্ট আমাদের কাছে মনে হচ্ছে। এক হচ্ছে ডাক্তার ইউনূসের শেষবারের মতো জাতিসংঘের উপস্থিতি, যদি নির্বাচন হয়ে যায় তবে নতুন সরকার প্রধান পরের বার আসবেন। আওয়ামী লীগের বিক্ষোভ আন্তর্জাতিক মিডিয়ায় খুব বেশি প্রভাব ফেলতে পারবে না, তবে তাদের বিচ্ছিন্ন দল হিসেবে তুলে ধরতে পারবে আহ অন্য বিরোধী রাজনৈতিক শিবির। তিন, ভারত সাবধানী কূটনীতি চালাবে, চাইবে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বকে খুশি রাখতে, আবার বাংলাদেশের বর্তমান বাস্তবতাকেও অস্বীকার করবে না নয়াদিল্লি। চার এবং শেষ ক্লজটি হতে পারে জাতিসংঘ মঞ্চে বাংলাদেশের মূল লক্ষ্য হবে অন্তর্বর্তী সরকারের স্বীকৃতি আদায়। এই চারটি বিষয় কিন্তু সামনে হতে পারে বা এই আমাদের এখনো পর্যন্ত এই আলোচনার গভীর বিশ্লেষণ থেকে আমার আমার কাছে চারটি পয়েন্ট আমি তুলে এনেছি এবং আপনারা অবশ্যই আপনারা বলবেন, আপনারা যারা দেখছেন তারা বলবেন যে আপনারা কোন অংশের সঙ্গে এই, এই, এই চারটি অংশের সঙ্গে সহমত বা ভিন্ন মত পোষণ করতে পারেন। পরমাশিস, তোমাকে, তোমাকে বিদায় দিয়ে এবার এই যাত্রার মতো বিদায় দিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করব শুধুমাত্র কয়েকটি লাইন বলে। জাতিসংঘের আশিতম বৈঠক শুধু বিশ্বের জন্য নয়, বরং বাংলাদেশের জন্য এটি একটি বড় পরীক্ষাও। ডক্টর ইউনূস কি আন্তর্জাতিক স্বীকৃতি পেতে সফল হবেন এই বৈঠকের মধ্য দিয়ে? আওয়ামী লীগ এই বিক্ষোভ কি সত্যি দেখাতে পারবে যে তারা এখনো প্রাসঙ্গিক? ভারত কি এবার ভিন্ন কূটনৈতিক বার্তা দেবে নাকি পুরনো নীতি আঁকড়ে থাকবে? এই প্রশ্নগুলোর উত্তর নির্ধারণ করবে শুধু বাংলাদেশের নয়, গোটা দক্ষিণ এশিয়ার রাজনীতির পরবর্তী অধ্যায়। প্রিয় দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। আমার বিশ্বাস যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে। নমস্কার।
নমস্কার।